আমি কিরকম ভাবে বেঁচে আছি আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি কিলেশ এই কি মনুষ্য জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তাই ভেতরের কুকুরটাকে দেখাবো বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড়ফোঁকার পাশে ছাড়ফোঁকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে শ্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেড়ে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুঁদিয়ে উড়িয়েছি দৃশ্যালোক ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে বল কি বলবি আমি শোবার ঘরে নিজের দুহাত কে রেখে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতো মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এইরকম বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পায়ে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙার দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু হলুদকে হলুদ বলে রাখতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত একটি ব্যক্তিগত জিরো ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে রকম জলচেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতে টের পায় তিনটে ইঁদুর ইঁদুর নয় মুশিক। তাহলে কি প্রতীক্ষায় আছে অদরী সংস্কৃত শ্লোক ও দুঃখের কথা ছাড়ান এই অবেলায় কিছু মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি আর নেই